সাহেব বটে, আর আমার পাগড়ি বাঁধা আছে, মনে করছি ইউ মাজারের হবে হয়তো। বলে বাবা কোথায় যাবে? আমি বললাম আমি জালসায় যাচ্ছি মা। তুমি? বললে আমি বাবা ওই জায়গাটার নাম কি গো? না না আসলে বড়জোড়ার ওরসে গেল। তা কদিন ছিলে মা? বলে চার পাঁচ দিন ছিলাম। কোথায় ছিলে? ওখানে কিছু ধরা কাটা নাই, ওখানে বেটা ছেলে বিটি ছেলে যে যেখানে পায় শুয়ে পড়ে, ওটা ওরস বাবার রওজা। বলে শালাই রে বাপরে বাপরে। এই যে আমার কথা মনে রাখবেন, বাপ মারা গেলে মা যেতে পাবে না, ভাই মারা গেলে বোন যেতে পাবে না। কোথায়? কবরস্থানে। তা ওরসে যাচ্ছ, সেখানে কে রাখা আছে? কি করে যায় হলো? কতি হারাম, জাহান্নামে যেতে হবে। খুব ভালো করে মনে রাখবেন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। একটা একটা করে বলছি। আর মেয়েদের তো একটা কলা নয়, ছত্রিশ কলা। লোকে বলছে আঠেরো কলা, ছত্রিশ কলা। নিজেরাই কোনো মার মেরে লে শালা, এবারে জামা প্যান্ট খুলে লেওয়ার। ইউসুফ নবী হজরতে ইয়াকুব নবীর ছেলে, তার বাপের নাম ইউসুফ, ইয়াকুব, ইব্রাহিম, সেই রকম ঘরের ছেলে। তো ইউসুফ নবীকে জোলেখা বুঝলেন, জোলেখা চা ফা ফা চোখ মারছে। ইউসুফ নবীর don't care, কিছুই জানে না সে, সাদা সিধে ভদ্রলোক, পরেশগার। জুলেখা দেখলে কোনো মেরে কাজ হবে না, এই খ্যাপা বুঝতে পারছে না। দিয়ে একদিন দরজা বন্ধ করে ঘরের মেঝেয় বললে কাম here. এর আরবি কি আছে জানেন? কোরআন শরীফ বারো পারা সূরা ইউসুফে হাই তালাক চলায়। ইউসুফ নবী বলছেন কোরআন, কাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা রা বুরহান রব্বি, আমি যেন তাকে ধরি সে যেন আমাকে ধরে। পরিস্থিতি এই রকম, ঘরের মেঝে দরজা বন্ধ, আর আমাকে বলছে হাই তালাক চলে আয়। আর আমি বলছি, ইউসুফ বলছেন কাদ হাম্মাত বিহি ও হাম্মা বিহা লাউলা রা বুরহান রব্বি, আমি যদি আমার বাপের নিদর্শন না দেখিতাম, আমি যেন তাকে ধরি সে যেন আমাকে ধরে, আমি পালকের নিচে সে পালকের উপরে। ওইটাই তফসিরের কেতাব আছে। এই যে আমাদের পিছনটা, এইখানে মনে হচ্ছে যেন ইয়াকুব নবী, ইউসুফের আব্বাজান, তিনি বলছেন বেটা ক্যা কর রহে হো। ইয়াকুবের বাপের নাম ইসহাক, তার বাপের নাম ইব্রাহিম। হজরতে ইউসুফ বলছেন এ কথা মনে হওয়া মাত্র আমি ছুটলাম। জোলাইখা দেখলে শিকার পালিয়ে যাচ্ছে, আমার পিছনে পিছনে ছুটে আমার জামাটা ধরলো আর ছিঁড়ে তার হাতে খানিকটা চলে গেল। যেমনি দরজায় পৌঁছালো তেমনি আজিজে মিসর জোলাইখার স্বামী। তখন জোলাইখা বলছে দেখো না আপনার স্ত্রীর সঙ্গে যে এরকম এই শালা ওই খেদারছে, আবার ওই বলছে আপনার স্ত্রীর সঙ্গে যে। মিশরে আজিজ বললে চলো তোমাকে জেলে দেবো। আমি কিছু করিনি তো, ওই তো আমাকে খেদার ছিল। বলে না। তারপর একটা ছোট্ট ছেলে সাক্ষী দিল, ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত। যদি জামাটা পিছনে ফাটা হয়, জুলাইখা অপরাধিনী, ইউসুফ নিরপরাধী। জামা যদি বুকের কাছে ফাটা হয়, ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধিনী। জামা দেখা গেল পিছনটা ছিঁড়া, বোঝা গেল জুলাইখা অপরাধী। কিন্তু স্বামী যেহেতু বিচারকর্তা, জেলে যেতে হলো ইউসুফ নবীকে ওই মেয়েদের জন্যেই। তফসিরের কেতাব আছে, বুঝলেন? ওয়াতাদাত লাহুন্না মিসকিনা মুত্তাকাও ওয়া মিসকিনা সিকিনা। জুলাইখা যখন দাওয়াত দিল পাড়ার সব মেয়েকে, যারা বলছিল জুলাইখা অপরাধিনী, বলে তোমরা একবার এসে দেখে যাও আমি কাকে ভালোবেসেছি। ও আতাদাত লাহুন্না মুত্তাকাও ওয়া সিকিনা, আর তাদিকে ছুরি আর দস্তরখান, আপেল কেটে খাও। আর ইউসুফকে বলল উখরুজ আলাইহিন্না, একবার আপনি এদের সামনে বেরিয়ে আসুন। যেমনি ইউসুফ বেরিয়েছে তখন ওরা আপেল কাটা বাদ দিয়ে হাত কেটেছে। এটা কিন্তু কোরআনের আয়াত নয়, এটা কোরআনের তফসির, ব্যাখ্যাকার গুণ বর্ণনা করেছে। আর কি বললে? মা হাযা বাশারুন ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ইনি মানুষ নন, ইনি সম্মানিত ফেরেশতা। ওইখানে তফসিরের কেতাব আছে, জুলাইখা এক একটা লোককে বলল, মেয়েকে বলল, তুমি ইউসুফকে ভেতরে গিয়ে বলো সে যেন আমাকে ভালোবাসে, নাহলে আমি মারা যাব, প্রগাঢ় ভালোবেসে ফেলেছি। কিন্তু তফসিরের কেতাব আছে, যটা মেয়ে ভেতরে গেছে বলেছে তুমি আমাকে ভালোবাসো, জুলাইখাকে বাসতে হবে না, সব মেয়ে। ওই কারণে আমি আবার ব্যাখ্যা করেছি কি জানেন, কোনো ছেলে কোনো মেয়ে যদি প্রেম করে, করে তো না করে না, কি বলে? I love you, come here my dear, you sit by me, তুমি আমার কাছে বসো। এইরকম যদি হয় আর পরে ঝগড়া হয়, কোনো মেয়ে যেন কোনো ছেলেকে না বলে, ওকে একটু বুঝিয়ে দাও আমার সাথে একটু কাটাকাটি হয়ে গেছে রাগারাগি, ও যে কি বলবে বলো, ও তোকে আর ভালোবাসবে না, অন্যদিন ভাব বলছি তুই আমাকে ভালোবাস, তোকে বাঁয়ে করে দিলেই নেবে। সেখানে আমরা মৌলবীরা বলেছি দুলা ভাই দেখতে যেতে পারবে না সমন্দির বউকে, বিয়ের সময় দেখতে যায় না, কে যায়? মা যায়, বাপ যায়, দুলা ভাইকে পাঠানো চলবে না। কি করবে জানেন? আমাকে ছাড়লে না যে তাতে তো আমি বিয়ে করে নিলাম, তোর বইটা আমি করবো কেন বে? ব্যাস তুমি এবারে খালি আমরা চোষো। সেখানে দুলা ভাই পাঠানো চলবে না। আর যে দুলা ভাইরা বলবে আমি শালিকে নিয়ে না সিনেমা যাবো, শালিকে সাইকেলে চাপিয়ে নিয়ে না একবার আমাদের ঘর নিয়ে যাবো, তাকে ইঁদুর মারা বিষ খইয়ে দিবে। বলে তোকে শালি চাপাতো মানে বিষ খা। সে দেখবেন আমার ক্যাসেট শুনবেন, একজন তার শালিকে চাপিয়ে নিয়ে যাচ্ছে, বুঝলেন, কার কারা বহরমপুর ফর, তার শালি বলছে দুলাভাই কষ্ট হয়ে বলছে চুপ করে বস, সাইকেলের চেন ছিঁড়ে দেবো, কোনো কষ্ট নাই। আর শালাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে, বলছে তুই একবার টানবে, আমি সারাদিন টানবো নাকি? শালা আলাদা, শালি আলাদা। এই বাবা হিসো না, কথা বোঝো, মেয়েদের আঠেরো কলা, তারপরেও শোনো ইউসুফ নবী কি বলছেন। বদনাম হলো, লোকে বদনাম করলে, কথা রটলো। আপনারা যদি বলেন মৌলভী শওকত সাহেব বাদাম চুরি করে নিয়েছে, মৌলভী শওকত সাহেব চুরি করে গোশ খেয়েছে, লোকে বলবে ছি ছি ছি, কার লেগে কি বলছিস? ইউসুফ নবী বলছেন, আহা হা, মারাত্মক জিনিস কোরআন শরীফ তো। কদ হাম্মত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা বুরহান রব্বি। আহা হা, খুব ভালো করে শুনুন, বুঝুন আর মনে রাখুন, দেখবেন আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। ইউসুফ নবী একজন পয়গম্বর, কিন্তু বলছেন আহা হা, আপনাকে যদি কেউ বলে এই মতোয়াল্লি তুমি মসজিদে মাল চুরি করেছো, হ্যাঁ তুমি জলসার মাল চুরি করেছো, আপনি কেউ বলবেন জানিস আমি কার বেটা? ইউসুফ নবী তা বলে নাই। আহা হা, ইউসুফ নবী বলছেন, খুব ভালো করে শুনবেন, কোরআন শরীফ আয়াতটা হাফেজা বলো দেখো। ইউসুফ নবী বলছেন কদ হাম্মত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা বুরহান রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু। যাই হোক, মনে আসছে না, এক্ষুনি বলছি, তার মানেটা বলে দিচ্ছি। আমি অপরাধ করেছি, আমি নিজেকে নিষ্পাপ বলবো না, আমি মানুষ, ভুল হতে পারে, কিন্তু আল্লাহর মেহেরবানি তোমরা যা বলছো সে পাপ আমি করি নাই। কার মেহেরবানিতে? আল্লাহর মেহেরবানিতে। আমি মানুষ, হতে পারে। আহা হা, কি উত্তর! এবং পয়গম্বর।
বাবজিরা, সোনার আল্লাহ, গুণীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, অত দূরে আর গড়াবো না, এইখানে ফিরে আসি। কি আল্লাহ তাআলা হযরতে আদমকে যখন ওই সমস্ত কথা হলো, ইবলিশকে বললে গেট আউট ফ্রম here, আদমকে বলল জান্নাতে গিয়ে থাকো। আদম জান্নাতে গিয়ে একলা কি করে থাকবে? কার সঙ্গে আর কি করবে? কার সঙ্গে গল্প করবে? আল্লাহ বাম পাঁজর থেকে আদমের সহধর্মিণী তৈরি করলেন। বাঁ পাঁজর দেখবেন আপনি গরু জবাই করলে একবার তীরের মতো সোজা, তাই তো নাকি? আপনি কি বলছেন? বলছে হ্যাঁ। দেখুন তো ই বলছে যে সুজাই সামনে বসে আছে পাগড়ি বেঁধে, বাঁ পাঁজর এইরম হে বেঁকা। তাতে আল্লাহ নবী বলেছে মেয়েরা বেঁকা হাড়ে তৈরি, তোমরা সোজা করতে চেও না, ভটাম করে ভেঙে যাবে। মেয়েরা যদি বলে দিনের বেলায় চাঁদ উঠেছে, তুমি বলবে পূর্ণিমা মনে হচ্ছে, দেখবে চা দিবে, ডিম দিবে। আর যদি বলো তুই কানা নাকি, দিনে কোথা চাঁদ পাবি, তুই বলে তোমার চোখে ছানি পড়েছে নাকি, দেখতে পাও নাই ওদের ঘরের মাথায়। সেখানে মেয়েদের সঙ্গে তর্ক চলবে না, বেঁকা হাড়ে তৈরি। তারপরে আদম আলাইহিস সালামের জন্য বিবি তৈরি করে দিলেন, জান্নাতে থাকতে লাগলেন। জান্নাতটা কত বড় কে বলবে দেখি? এই যে আপনি বলুন কত বড়? আপনাদের মুর্শিদাবাদের সমান কত বড়? আর জোহার সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলছেন জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ আসমান জমিনের থেকেও বেশি। কোরআন আর জোহার সামাওয়াতি ওয়াল আরদ, সপ্ত আসমান সপ্ত জমিনের থেকে আল্লাহর জান্নাত বড়। সেই কারণে সাধারণ লোককে সব কথা শোনাতে নাই। আমাদের গায়ে এখন মেয়েরা তালিম করছে, ওই তো ওখানে খালি জায়গা আছে, আপনারা তিনজনে যে ওখানে লাগান, ওখানে খালি জায়গা আছে, জান ওই তো বসে পড়বে বেড়ে, আমাকে ছেড়ে যেতেও পারবে না, গোলমালও করবে। এ বাবা কি বললাম বলুন? আর আপনারা শুনুন এই কথাটা, অপাত্রে বয়ান করাকে মেশকাতে আছে, অপাত্রে কোরআন হাদিস বয়ান করা সুরের গলায় মতির হার দেওয়া, এক বুঝাবে আর একে বুঝবে। মেয়েরা তালিম করছে একদিন, বুঝলেন, বলে এক একটা পুরুষ সত্তর টাকার হুর পাবে। আপনারা শুনেছেন না শুনেন নাই? ক টাকার হুর পাবে? সত্তরটা করে। তো একটা মেয়ে আসমার মাকে, মানে আমার বড় মেয়ের নাম আসমা, আমার স্ত্রী মাহমুদা বিবি, তাকে যে বলছে বোন খুব গোলমাল বোন, মরদরা সত্তরটা করে মেয়ে পাবে বলছে বোন, তাহলে আমরা আর কি দোষ করেছি দুনিয়ায়? মানে ওরাও সত্তরটা করে মরদ নিয়ে ব্যভিচার করবে আর কি। ছি ছি, কি বুঝলে আর কি বুঝলে।
আল্লাহর দয়ায় মেহেরবানিতে এক একজন পুরুষ সত্যটা করে হুর পাবে। পুরুষরা সত্যজন জান্নাতি, এক একজন সত্যজনের শক্তি লাভ করবে। সে আলাদা সৃষ্টি, আলাদা রূপ। আজওয়াজুম মুতাহহার, জান্নাতে আমি তোমাদিগে পাক বিবি দান করব। এ কলা সে কলা নয়, এ আপেল সে আপেল নয়, এ বিবি সে বিবি নয়। এখনকার বিবিরা কীরকম? আপনি কলকাতা গিয়েছেন, সে বলছে হ্যালো, তোমার সাথে আমি স্কুলে পড়েছিলাম, অনেকদিন দেখা হয়নি, একবার বাগানকে চলো মাই দিয়া। এখনকার বিবিরা না পাক বিবি। আর আল্লাহ বলছেন আজওয়াজুম মুতাহহারা, জান্নাতে আমি পাক বিবি দান করব, সে তোমাকে ছাড়া কাউকে চেনে না, কাউকে জানে না। কোরআন বলছে তারা চন্দ্রকান্তি মতি। মনে হবে এক্ষুনি বার করা হলো ঝিনুক থেকে, চন্দ্রকান্তি মতি। সে কাউকে চেনে না, হিংসা জানে না, সত্যটা সত্য লাখ বিবি হলেও কারো কোনো কষ্ট হবে না, না পাক বেরুবে না, পেট ভরলে পায়খানা হবে না, প্রস্রাব হবে না। কি হবে সেখানে? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমান ইল্লা কিলান সালামান সালামা। সেখানে বক বক ঝকঝক শুনতে পাবে না, শুধু সালাম আর সালাম, আরাম আর এইশ। আহা হা, ও কেলা কোথায় আছে? ফি সিদরিম মাকদুদ তালহিম মামদুদ দিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব। কুল হবে উটের মাথার মতো, কাঁটা থাকবে না, কলা হবে থাকে থাকে, পেড়ে নেবে কম হবে না। জান্নাতে মিষ্টি পানি বয়ে যাবে। মারাত্মক মারাত্মক ব্যাপার। আলা ফুরুশিম মারফুয়া, ऊंचा ऊंचा कालीना और गद्दा होगा, रेशम का उस्तर होगा, मखमल का बिस्तर होगा। মজাই মজা। এই দিন কত মাঝখানে ফাঁকে এসেছেন, চলে যাবেন, এই মাঝের ফাঁকটাই একটু লা ইলাহা ইল্লাল্লাহ, একটু নামাজ, একটু রোজা, একটু হজ, একটু জাকাত, একটু স্ত্রী দিকে ভালোবাসা, একটু চরিত্রের সংশোধন করে চলা। আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করুক।